আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি ইনশাল্লাহ। আপনাদের মাঝে হাজির হয়েছি আবার আমার রান্নালে। আজ আমি রান্না করব সিলভারের মাছ দিয়ে পটল আলু বেগুন দিয়ে রান্না করব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটার মশলাটা দিয়ে দিয়েছি। এই যে আমরা এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটার মশলাটা দিয়ে দিয়েছি, লবণে দিয়েছি। এখন আমরা হলুদের গুঁড়াটা দিব। হলুদের গুঁড়াটা দিয়ে দিল। এখন আমরা দিব মরিচের গুঁড়া। এই যে দিয়ে দিয়েছি। আমরা এখন মশলাটা মাখাই নিব। যে মশলাটা মাখাই নিয়েছি। এখন আমরা এই যে মাছগুলা একটা একটা করে মাখাই নিব। এই যেভাবে মাখাই নিব, প্রত্যেকটা মাছ মশলা দিয়ে মাখাই নিব। এইভাবে মাখাই নিলে মাছটা গোটা গায়ে মশলাটা লাগে যায়, মাছটা ভালো হয়, ওই জন্যে মাখাই নিই। আপনারাও এইভাবে রান্না করবেন, মাখাই নিন। কি বন্ধুরা, আমার রান্না দেখে আপনারা রান্না করেন না শুধু খালি দেখেন, রান্নাও করেন? তাহলে কিন্তু বুঝতে পারবেন নিজের হাতের রান্না কত স্বাদ, কত টেস্টি। এই যে হয়ে গেল আমাদের, দেখেন মশলা মাখানে কমপ্লিট হয়ে গেল। মাছের মশলা মাখানো হয়েছে, মশলাও শেষ হয়ে গেছে, দেখেন আর নাই, হয়ে গেল আমাদের মশলা মাখানো। এখন আমরা মাছটা ভাজে নেব। আসুন আমরা জালটা ধরে নিই। এখন আমরা কড়াইটাতে তেল দিয়ে নেব ভাজার জন্য মাছ।
আমরা তেল এখন লেড়ে দিব কড়াইটা চারিপাশে। আমরা এখন একটু থামবো যে তেলটা একটু তাতার জন্য। তেলটা তাতলে একটু ভালো হয়, ওই জন্য আমরা একটু থামবো। তেলটা তাতে নিই। এই যে তেল আমার তাতে গেছে, এখন মাছটা দিয়ে দেব। এখন আমরা মাছটা উল্টাই দেব। আমরা এখন মাছটা তুলে নেব। হয়ে গেল আমাদের মাছগুলো ভাজা। এগুলো দিয়ে দেব।
হয়ে গেল আমাদের মাছ ভাজা। এখন আমরা তেল আর একটু দিয়ে দেবো। এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ। এখন আমরা পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এই পেঁয়াজের সাথে লবণটা দিলে পারা পেঁয়াজটা তাড়াতাড়ি আড়ে যায়, ওই জন্য আগে লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে পেঁয়াজটা আড়ে গেল না, খুব সুন্দর হয়ে সুন্দর হয়ে পেঁয়াজটা আড়ে গেল। এখন আমরা এর ভিতরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাটা এখন আমরা দিয়ে দিব। এই যে আমরা বারবার বলতে থাকি, আজও বলবো যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাটা এই যে মশলার আগে, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এর আগে দিয়ে দিলে যে আদা বাটা, রসুন বাটার থেকে যে একটা কাঁচার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা শেষ হয়ে যায়, সুন্দর একটা সেন্ট বাড়ায় আগে দিলে। আপনারা আগে দিবেন, দিয়ে ট্রাই করবেন। এই যে এখন আমরা দিব হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, এখন দিয়ে দেবো একটু পানির রস। আমরা মশলাটাকে একটু ভুনায় নিব। ভুনায় নিয়ে এরপরে দিয়ে দিব আমরা ভাজা ধনিয়ার গুঁড়ি 1.5 চামচ। এই যে কালারটা চলে এসছে না, এখন আমরা 1.5 চামচ ধনিয়ার গুঁড়ি দিয়ে দেবো। এখন আমরা এই যে তরকারিটা এরপরে ঢেলে দেবো। এই যে আমরা এখন এইভাবে কষাই নিব। কষাই নিতে নিতে কষাবো, কষাতে কষাতে তরকারিটা আধা সিদ্ধ হয়ে যাবে। আধা সিদ্ধ হয়ে গেলে আমরা একটু আবার রস দিব, দিয়ে তখন ঢেকে দেব।
আমরা এখন কষানোর জন্য কিছুক্ষণ সময় ঢাকনি দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে রাখবো, তারপরে আসি নাড়া করবো আবার আর কি। আর আমরা এখন একটু নাড়ে দিব। এই যে দেখছেন আদা সিদ্ধ হয়ে এসছে তরকারি। এখন আমরা এই তরকারিতে একবারে পুরো সিদ্ধ হওয়ার জন্য রস দিয়ে দেবো, রস দিয়ে দেবো। আমরা এখন সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ সময় ঢেকে দিব। আমরা এখন এর উপরে মাছটা দিয়ে দিব, মাছগুলা সব দিয়ে দিব। আমরা এখন ঢেকে দিব কিছুক্ষণ সময়। হয়ে গেল আমার সিলভারের মাছ দিয়ে পটল আলু বেগুন দিয়ে ঝোল করলাম। কি বন্ধুরা, রান্নাটা কেমন হলো? আশা করি ভালো হয়েছে। আপনারা সবাই দেখেছেন, আর যারা যারা দেখেছেন তারা তারা সবাই কমেন্ট করে জানিয়ে দিন রান্নাটা কেমন হলো। আশা করি সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আজ করার মতন এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।